কোনো কিছুই বেছে নিতে পারছি না। এটা একটু ভাবি যে সুস্থ হয়ে সব কিছু আবার ক্লিয়ার।
ওটা করবো, যেমন
অসুস্থ হওয়াটা কিন্তু কারো হাতে না, সাত দিন ঘরে থাকতেই হবে।
কমপক্ষে
কোন দিক দিয়ে রাতটা শেষ হলো কোনো কিছুই বলতে পারবো না।
কোনো
চুলটা ভেজালাম আর যাই হোক, ফ্যানটা চালিয়ে দিলে শুকিয়ে যাবে। বেশ কয়েকদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে মার।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তো উঠছি অনেক আগে, শুনে বসে টসেছিলাম, কিন্তু শরীরটা ভালো লাগছে না, আমি কোনো কাজে হাত দিইনি। তো রিয়ারা এইমাত্র উঠলো, আজকে হাফ স্কুল, কালকে খাওয়া দাওয়া হবে সরস্বতী পূজার, তো তাই আজকে হাফ স্কুল, মানে খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করবে। আর রিয়া হচ্ছে বাসন টাসন মাজছে, আর আমি আর রাজিয়া হচ্ছে যাচ্ছে একটু বাজারে, ঘরে কিছুই নেই শাকসবজি। তো কালকে তো মাংস দিয়েছিল, মাংস খেয়েছিলাম, আর একটা বেগুন ভাজা। তো বেগুন আছে, ওগুলো খেতে ইচ্ছা করে না, টক দিয়ে কিছু ঝোল শাক মতো খেতে ইচ্ছা করছে। তো এখন যাবো হচ্ছে বাজারে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা বাজার থেকে এসে অনেকক্ষণে এসছি, তো ক্যামেরায় আসা হয়নি। বাজার থেকে এসছি, এসে হচ্ছে খেলাম, আর বাজারটা তোমাদেরকে দেখানো হয়েছে। বাজার থেকে এসে খেলাম, খেয়ে দিয়ে যা কাজকর্ম ছিল সব কিছু করে চলে এসেছি রান্নায়। এখন রান্না করছি। তো বাজারে আজকে সেরকম কিছু নেইনি, ভেবে পাচ্ছিলাম না যে কোনটা নিব না নিব। তো লাউ ডাঁটা আর ল্যাঠা মাছ আমার জন্য, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি একশো ওদের জন্য, এখন রান্না করব। আর ল্যাঠা মাছগুলো জলে দিয়ে রেখে দিয়েছি, তো ওগুলো একটা একটা করে রান্না করে খাবো ভাবছি। তো এখন আপাতত ভাতটা বসিয়ে দিয়েছি, তো চলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা। তো আজকে সকালবেলা শুধু একবার মানে ভ্লগে এসেছিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। কারণ কি বলতো, যে ভিডিও করার কিংবা কথা বলার কোনো কিছুতেই এনার্জি নেই।
আর যে আসবো ভ্লগে, তো সারাদিন শুধু শুয়েই থাকছি। রান্না বান্না করেছিলাম সকালবেলা, কিন্তু কি বলতো খেতেও ইচ্ছা করেনি। শুধু হচ্ছে জল ঢালা ভাত খেলে, মানে পান্তা ভাত খেলে একটু মনে হয় ঠান্ডা লাগে, শান্তি পায় ওটুকু খেলে। তো গরম ভাত রান্না করেছিলাম, তো অবশ্য খাইনি আমি, মানে জল দিয়েই খেয়েছিলাম। তারপর থেকে হ্যাঁ, তোমাদের সঙ্গে আজকে কিছুই শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া বলো আর কোনো কিছু দেখানো বলো, আসলে যে মানে শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকে। তো সব কিছু মিলিয়ে একটা ভালো লাগা আর কি। তো তাই আজকে ভিডিও করিনি আর হাসিও নি বেশিরভাগ। তো এখন ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে আমি কেমন আছি না আছি। তো একটু মোটামুটি আজকে উন্নত হয়েছে, মানে যেগুলা মানে বেরিয়েছিল যে সেগুলো সব আর কি আজকে দেখা যায়নি মোটামুটি। তো নতুন যেগুলো বেরিয়েছে সেগুলো অবশ্য নতুনগুলো দু একটা আছে। আর এখন শুধু চোখ দুটো শুধু চুলকাচ্ছে আর মাথাটা, মানে প্রত্যেকটা জায়গায় হয়েছে তো, মাথা বলো মুখগুলো সব জায়গায় চোখ, তো এখন মাথাটা চুলকাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে এটার জন্য বিশেষ করে। তো যাই হোক, মাঠে বাচ্চাগুলো যেতে পারেনি, মোটামুটি সপ্তাহখানেক হতে যাচ্ছে, লাস্ট কবে গিয়েছিল। আমার জন্য সব কিছু মিস হয়ে যাচ্ছে, ঠিকঠাক স্কুল, ঠিকঠাক মাঠে যাওয়া, পড়াশোনা সব দিক থেকেই মানে ক্ষতি হচ্ছে আর কি। কারণ টাইমলি যদি আমি রান্না বান্না খাওয়া দাওয়া ওদেরকে মানে দিতে না পারি টাইমলি, তাহলে ওদেরও ক্ষতি হয় আর আমারও সমস্যা হয়। তো চলো এখন হচ্ছে ভাত রান্না করলাম, তো এখন দেখি খেতে পারছি কি না, এখন কি রান্না করেছি তো সেটা তোমাদের দেখা।
তো এই মাত্র হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এগুলো এখানে তুলে তুলে রাখলাম এক্ষুনি। আর আমার চুলটা ভেজা আছে, আমার মাথাটা প্রচুর ব্যথা করছিলো, ওই জন্য আর কি চুলটা ভেজালাম, আর না হলে মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। তো যাই হোক, ফ্যানটা চালিয়ে দিলে শুকিয়ে যাবে। আর মার যেহেতু জ্বর, তো মা খেয়ে দিয়ে শুয়ে পড়লো আর কি, ওষুধ টষুধ দিয়ে দিলাম, তো এখন শুয়ে পড়লো। বেশ কয়েকদিন ধরেই শরীরটা খারাপ যাচ্ছে মার।
তো মুখের চেহারাটাই পাল্টে গেছে আর কি এই কয়েকদিন ধরে, বেশ বেশ কিছুদিনই হয়ে গেল, কয়েকদিন কোথায় সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, শরীরটা কোনো মতেই ভালো হচ্ছে না।
আর
কেই জানি কেন এমন হচ্ছে, জ্বর, তারপরে সুগারটাও বেড়ে গেছে।
তো চলো এখন বিছানা টিছানা করিয়ে ঠিক করে দিই। এখন মশারিটা খাটালেই হয়ে যাবে। তো এমনি বিছানাটা রেডি আছে। তো এখন বিছানাটা গুছিয়ে দিই, মশারিটা খাটিয়ে দিচ্ছি। মশারিটা না খাটালে কিন্তু এখন প্রচণ্ড মশা, ঘুমানো যাবে না এমনিতে। তো চলো, গুড নাইট।
তো বন্ধুরা, কালকে রাতে হচ্ছে ব্লগটা শেষ করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি, তো তারপরের দিন আজকে করছি। তো এই যে গত মানে এক সপ্তাহ হয়ে গেল মোটামুটি অসুস্থ হয়ে ঘরে বসে আছি। তার মধ্যে কালকে বাজারে গিয়েছিলাম, তবুও তো তোমরা তো জানোই হ্যাঁ, হাম হলে বাইরে যাওয়া, বের হওয়ানো সব কিছুই নিষেধ আর কি, বাইরে যাওয়া যাবে না। কিন্তু আমার মতো একজন মাকে কিন্তু যেতেই হয় পরিস্থিতি অনুযায়ী। কখনো ভাবি যে দুজনকে একা পাঠিয়ে দিব, কিন্তু ওরা বলছে যে মা আমি একা যাব না। ওকে বলি, ও বলছে যে আমি একা যাব না। তো দুজনের মধ্যে কেউ একা যায় না। তো দুজনে যদি যায় তাহলে একটু যেতে চায়, তাছাড়া তো রিয়ারও খুব শরীর অসুস্থ, রিয়ারও যে এত, রিয়ারও জ্বর কিছুদিন নামছে না, জ্বর একদিন দুদিন ভালো থাকছে, তারপরে আবার মাথা যন্ত্রণা আর জ্বরটা শুরু হয়ে যাচ্ছে। ওর যে কি হয়েছে এখন একটা ভালো ট্রিটমেন্টও করতে পারিনি যে দেখাবো। তো এই আজকাল অবস্থা পরিস্থিতিটা ওর আরও খারাপ হয়ে গেছে। মানে জ্বর তো আছে তো আছে, ওই জ্বরের জন্য খেতেই চায় না, আর না খেলে কি করে সুস্থ থাকবে। যখন আমার মাথা যন্ত্রণাটা থাকে না তখন কিন্তু ঠিক থাকে, আর যখনই মাথা ব্যথাটা শুরু হয় তখন কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো আপনারা সবাই বলেন যে ভালো একজন ডক্টর দেখাও, মাথার একজন ভালো চিকিৎসক একজন দেখাও, কিন্তু এই যে দিনের পর দিন তো আমি অসুস্থ হয়ে পড়ে থাকি। এবার ভালো ডক্টরের কাছে গেলে একজন মানে যাই হোক বুঝতেই পারছো যে কেন যেতে পারছি না। এবার আমি তো আগে সুস্থ হয়ে উঠতে পারছি না। আমি যদি একটু সুস্থ হয়ে যদি শুরু করি সব কিছু, তারপরে দুদিন পরে আবার আমি অসুস্থ হয়ে পড়ে যাচ্ছি। তো এই সব কিছু নিয়ে না একদম পরিস্থিতিটা একেবারে ভালোই যাচ্ছে না, খুব খারাপ লাগছে ব্যাপারটা। তো ওই জন্য কোনো কিছুই করতে পারছি না, কোনো কিছুই বেছে নিতে পারছি না যে এটা করবো কি ওটা করবো। একটু ভাবি যে সুস্থ হয়ে সব কিছু আবার ক্লিয়ারলি শুরু করছি, এবং ওদের স্কুল আমার পড়াশোনা মাঝখান থেকে এসে আবার অসুস্থ হয়ে পড়ে যাচ্ছি। যেমন অসুস্থ হওয়াটা কিন্তু কারো হাতে না, যেমন এটা সাধারণ জ্বর হলে হয়তো দুদিন পরে হয়তো ভালো হয়ে যেতাম, এ হয়ে যেত। তার সঙ্গে হচ্ছে এই যে হামটা, এটা তো মোটামুটি কমপক্ষে সাত দিন ঘরে থাকতেই হবে, কোনো কথাই নাই, চলবে না। তো একদিন বাজারে গিয়েছিলাম, কালকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে যেন আরও দুর্বল হয়েছে। এখান থেকে রাজা বাজারে আমি যে গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম সেটা শুধু আমি বলতে পারবো।
কতটা কষ্ট করে গিয়েছিলাম, কিন্তু আসার পরে সেই যে শুয়েছিলাম, তো আসার পরে রান্নাটা তো রিয়াই করছিল, আমি খেতে দিয়েছিল, খেয়েছিলাম। তারপরে যে সেই যে খেয়ে দিয়ে যে শুয়েছি চারটায়, তারপরে আর বলতে পারবো না কোন দিক দিয়ে যে সকাল হলো, কোন দিক দিয়ে যে রাতটা শেষ হলো, কোনো কিছুই বলতে পারবো না। তো এই যে আমরা দুই মা বেটি এতদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি, শুধু রাজিয়া ভালো আছে, ছোটটা ও ভালো হয়েছে আছে, ও ওর মতো কি সব খেয়ে দিয়ে স্কুলে যাচ্ছে আসছে ওর মতো করে, আমি দেখতেও পাচ্ছি না, রান্নাও করতে পারছি না, দিতেও পারছি না ওকে খাওয়া দাওয়া। আর যে ভ্লগগুলো তোমরা দেখছো, ভিডিওগুলো, সেগুলো আমি করে রেখেছিলাম, তারিখ বলিনি, তো ওগুলোই আপাতত দিচ্ছি। যে নতুন করে যে কোথাও যাব, ভ্লগ করব, যাওয়া আসার মতো আমার কোনোটাই আমার এখন কোনোটাই আমার সম্ভব না, আমাকে দিয়ে পারবো না। তো আজকে হ্যাঁ দেখেছিলাম হাতে, এগুলো একটু আজকে একটু হলেও কমেছে, কিন্তু মাথায় যেটা আছে সেটা কিন্তু আছেই। তো খাওয়া দাওয়া তো যেমন চলতে হয় স্বাভাবিক সেভাবেই চলছে। স্নান, তেল মাখা নিষেধ, তারপরে স্নান সাবান ব্যবহার করা নিষেধ, তো এগুলো তো কোনো কিছুই করিনি, মানে নিয়ম মেনে সব কিছুই চলছে। সব থেকে বড় কথা আমরা তো সেটা না, তা একসঙ্গে যে অনেকগুলো জড়িয়ে গেছে। আমারটা যাই হোক, আমারটা ওইভাবে চলছে, আমি হয়তো সাত দিন পর কিংবা এক সপ্তাহ পর ভালো হয়ে যাব। কিন্তু সব থেকে বড় টেনশনে আছি রিয়াকে নিয়ে। তো বুঝতে পারছি না, এরকম করতে করতে কিন্তু মোটামুটি ছয় মাস হয়ে গেল, সে তার মাথা যন্ত্রণাটা সারাতে পারলাম না। এমনি বলছি ডাক্তারকে না দেখিয়ে হয়তো দুই একটা মাথা ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে, ওটা খাচ্ছে, ওটা খাইয়ে ঘুমিয়ে ঘুমিয়ে থাকছে, আর তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। তো ওরকম অত বড় একটা বাচ্চাকে তো এইভাবে তো মানে ঘুমিয়ে রাখা সম্ভব না। আর ঘুমের ঘুমিয়ে ঘুমিয়ে রাখলো, আজকে আমি মেডিসিন খাইয়ে ঘুমিয়ে রাখলাম, সেটা কিন্তু পরবর্তীতে ওর বড় একটা মানে ক্ষতির মুখে দাঁড়াবে আর কি। আমি যেটুকু জানি বুঝতে পারছি যে ওষুধ খেয়ে ঘুম পাড়ানো, এটা তো একটা শরীরের কিডনিকে দুটোই দুটো দুদিক থেকেই ক্ষতি হয়। ঘুমের ওষুধ খাওয়া তো এমনি একটা ভালো মানুষের যতটা ক্ষতি করে, একটা অসুস্থ মানুষের দ্বিগুণ ক্ষতি করে। তো ওইভাবে রেখেছি। আপাতত আমার কোনো ক্ষমতা নেই যে বড় ডাক্তারের কাছে কোথাও দেখাতে নিয়ে যাব। তো মাথা ব্যথা তো ব্যথাই আছে, তার সঙ্গে যে ওর চুলটা ছিল, তোমরা দেখেছিলে আগে কতটা চুল ছিল, চুলটা কিন্তু অর্ধেকটা উঠে গেছে, চুলটাও নিয়ে। তাদের মানে কত মানে মাথাটা যে কত যন্ত্রণা শুধু সেই বুঝতে পারে যে কতটা যন্ত্রণা হয় ওর, ওই সহ্য করতে পারছে। আর মাথা যন্ত্রণা যার হয়নি তারা কিন্তু বুঝতে পারবে না। মাথা যন্ত্রণা একটা অন্যরকম একটা জিনিস, যেই দিন হয়তো ভালো হয়েছে, যেমন টাইমলি স্কুলও যেতে পারে না, যেমন একদিন স্কুলে গেল, ওখান থেকে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, দুটার সময় ছুটি নিয়ে আবার বাড়িতে চলে আসলো। তো এরকম পড়াশোনার ক্ষতি হচ্ছে, সব দিক দিয়ে ক্ষতি হচ্ছে। আমি ভেবে উঠতে পারছি না যে কি করব, কোনো রাস্তাই আমার কাছে খোলা নেই। তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।